তোমরা কি বারে বারে নিজের চারিপাশে অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছ? যেমন জিরো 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 হয়ে গেল, থ্রি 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 বা ওয়ান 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 ওয়ান, এই ধরনের রিপিটেড নাম্বার অনেক সময় কিন্তু আমরা গাড়ির নাম্বার প্লেট বা ল্যাপটপের স্ক্রিনে বা মোবাইলে দেখতে পাই বা অন্যান্য জায়গাতেও দেখতে পাই, টিভিতে, কোনো বোর্ডে, কোনো প্ল্যাকেটে দেখতে পাই। এটার মানেই হচ্ছে যে ইউনিভার্স কিন্তু তোমাকে কিছু একটা সিগন্যাল দিতে চাইছে। এই সংখ্যাগুলো ইশারা করছে যে তুমি সঠিক পথে আছো, তোমার চিন্তা ও প্রার্থনা শুনে নেওয়া হচ্ছে। এখন সময় বিশ্বাস রাখার, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার। অ্যাঞ্জেল নাম্বার মানে তুমি একা নও, ঈশ্বর, ইউনিভার্স, ডিভাইন এনার্জি কিন্তু তোমার সাথে আছে। তোমরা কি কি নাম্বার দেখতে পাচ্ছ রিপিটেডলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি নেক্সট ভিডিওতে ঈশ্বর তোমাকে সেই নাম্বারের থ্রু কি মেসেজ দিতে চাইছে সেটা বলে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমরা প্রচুর রেমেডি কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তোমরা যদি চাও ফ্রি রেমেডি, হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।